রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে আসছেন। যে অপ্রীতিকর ঘটনা ঘটে যায় শামশেরগঞ্জে, তিনি সেখানেও আসছেন এবং শামশেরগঞ্জ ফিল্ড যে ময়দান রয়েছে সেই ময়দানে তিনি একটা সভা করবেন। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী আসছে, পুরো পৌরসভাকে যে আশপাশ যে ঘটনা ঘটেছে পুরো এলাকাটাকে যে রাস্তা আমাদের রয়েছে সে রাস্তা এখন চেনা যায় না। কেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আসবে বলে। একটা রাস্তাতে যদি এখন খাবার ফেলা যায়, খাবারটাও খাওয়া যাবে, এত সুন্দরভাবে রাস্তা করা হয়েছে এই কয়েকদিনের মধ্যে। তো বুঝতে পারছেন, আমার প্রশ্ন হচ্ছে এখানে, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন তাকে দেখাবার জন্য রাস্তা চকচকে করে দেওয়া হচ্ছে, এলাকা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, কিন্তু জনগণের কোনো মূল্য নেই, তাদেরকে শুধু ভোট ব্যাংক করে রেখে দেওয়া হয়েছে। তা না হলে মুখ্যমন্ত্রী আসবে বলে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, রাস্তাকে রিপেয়ার করা হচ্ছে, বুঝতে পারছেন? তা আমি চাইবো আগে দেখুন ভিডিওগুলো, দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকার আমি ভিডিও তুলেছি এবং দেখতে পাচ্ছি যে রাস্তায় যদি খাবার পড়ে থাকে সে খাবারটাও খাওয়া যাবে। মনে হচ্ছে আমরা শহরে চলে এসেছি, যে শহরে রাস্তা কোনো জায়গায় এবড়ো খেবড়ো নাই, কোনো জায়গায় ফাটাফুটি নাই, মনে হচ্ছে আমরা সেই জায়গায় চলে এসেছি। আর যখনই আর আমরা চাইবো মুখ্যমন্ত্রীর কাছে দাবি করব কি আপনি মাসে একবার একবার করে আসুন শামশেরগঞ্জের বিভিন্ন জায়গায়, তাহলে রাস্তাগুলো আরো গোটা শামশেরগঞ্জের রাস্তা ভালো হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ কম হবে, অসুখ কম হবে। তাই আমি এই ধরনের নেতাদের, এই ধরনের প্রশাসকদের, যারা মাননীয় মুখ্যমন্ত্রী আসবে বলে পুরো রাস্তা চকচকে করে দেওয়া হচ্ছে, পুরো এলাকা দেওয়া হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, আমি এটা খারাপ বলছি না, কিন্তু যখন মুখ্যমন্ত্রী আসবে বলে সে দেখবে কি শামশেরগঞ্জের অবস্থা, কোথায় রাস্তা হয়নি, কোথায় ফাটাফুটি রয়েছে, কোথায় ভাঙচুর হয়েছে, কোথায় নোংরা হয়ে রয়েছে, সেগুলো জেনে যাবে। তার জন্য তার আগেই পুরো এলাকাটাকে পরিষ্কার করা হচ্ছে, রাস্তা ক্লিয়ার হচ্ছে।